গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন video. আর শীতকাল, এই সময় প্রচুর amloki পাওয়া যায়। চলো সহজে একটা আমলকির আচার করে নিই। অনেকদিন আগেই গোলাপ গাছের কিছু ফল বা গোলাপের ওই যে ফুলের শেষ অংশটা নিয়ে আমি রেখেছিলাম বাড়িতে দানা বার করার জন্যে। বাট এটা দেখো এতটাই শক্ত যে নখ দিয়ে এটা ছাড়ানো যাচ্ছে না। সবার হয়তো সন্দেহ হতে পারে যে গোলাপের ফল আবার কীভাবে হয়। গোলাপ ফুল হয়ে যাওয়ার পর যদি না ভাঙা হয়, যে কুঁড়ির যে অংশটা, ওটার ভিতরেই কিন্তু দানা থাকে। দেখুন কি দারুণ দানাগুলো, এবং দানাগুলো এতটাই শক্ত ছুরি দিয়ে কাটতে হচ্ছে। তো এইভাবে দানাগুলো বার করার পর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যে প্রত্যেকটা দানা দেখুন, দানাগুলো বার করতে হবে এবং ওর গায়ে যেন কিছু না লেগে থাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন আমি এই যে বার করে নিয়েছি পুরো সব দানাগুলো চারটে থেকেই। এবার একটা ছোট্ট কোনো কৌটো নিয়ে তার নিচে টিস্যু পেপার দিলাম, তার উপর থেকে দানাগুলো ছড়িয়ে দিলাম। একটু খেয়াল রাখবেন যেন একটার ওপর একটা না লেগে থাকে, যতটা সম্ভব ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায় সবগুলো আলাদা আলাদা করে। আর আমি অ্যান্টি ফাঙ্গাস হিসাবে কিছুটা হলুদ ইউজ করব। আমার কাছে তো কোনো কেনা অ্যান্টি ফাঙ্গাস নেই, যার জন্য আমি হলুদ দিয়ে দেবো। তো আমাদের রান্নাঘরে যে হলুদ থাকে সেটাও কিন্তু খুব ভালো অ্যান্টি ফাঙ্গাস হিসাবে কাজ করে। দেখুন উপর থেকে আরও একটা আমি টিস্যু পেপার দিয়ে দিলাম। তারপরেই চলে আসি আমলকির আচারে।
তো দেখতেই পাচ্ছ আমার হাতে amloki আছে। আর amloki যেহেতু শীতের সময় পাওয়া যায়, বাকি সময় তো পাওয়া যায় না। আর আমলকির গুণাগুণ তো বলে শেষ করা যায় না। একটা amloki নাকি 20টা আপেলের থেকেও বেশি, মানে আমার কথা নয়, ডাক্তাররা যেটা বলছে। তো শীত প্রায় শেষের দিকে, তো আমরা আমলকির কয়েকটা আচার আমি বানিয়ে নেব। আজকে দুরকম আচার বানাবো। একটা শুধুমাত্র লবণ দিয়ে, যেমন লেবু জারক করে, ঠিক সেভাবে একটা বানাবো। আর আরেকটা আমলকির মশলা আচার, ঝাল আচার। আমাদের বাড়িতে সবাই ঝাল খেতে পছন্দ করে, তো ঝাল আচার বানিয়ে নেব। তো চলো শুরু করে নিই। প্রথমে আমলকিগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে আমাদের। চলো ধুয়ে নিই আগে।
প্রত্যেকটা amloki খুব ভালোভাবে ধুতে হবে। আমলকির গায়ে যে দাগগুলো দেখছেন, এর জন্য কোনো amloki খারাপ নয়, এগুলো পাতার দাগ। আমলকিগুলো খুবই ভালো। তো প্রত্যেকটা amloki যেভাবে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ আমলকিগুলো এভাবে আস্তই থাকবে। এরপর আমি একটু ভালো জল নিয়ে নিচ্ছি, কারণ এই জলগুলোই আমি আচারে শেষ পর্যন্ত থাকবে, তাই একটু ভালো জল নিলাম। নিয়ে আমি ওগুলো সিদ্ধ করতে বসালাম। এতে কয়েকটা কাঁচা লঙ্কা আমি দেবো, যাতে একটু ঝাল ঝাল হয়। বাড়িতে সবাই খুব ঝাল খেতে পছন্দ করে, তো এটাতে অন্য কোনো মশলা না গেলেও কয়েকটা কাঁচা লঙ্কা আমি ওর মধ্যে অ্যাড করে দেবো। আপনারাও চাইলে দিতে পারেন আপনাদের স্বাদ মতো। তো আমি কয়েকটা কাঁচা লঙ্কা একেবারেই কাটবো না, শুধু মাঝখান থেকে একটু দুভাগ করে নেব, যাতে ঝালটা বেরোতে পারে, সেই জন্যই। এছাড়া অন্য কিছু নয়। আপনারা যদি ইউজ করেন তো এভাবে ইউজ করবেন, এবং এটা একদম শেষের দিকে বা সিদ্ধ করার পরে আপনারা ইউজ করতে পারেন। আর একটু লবণ দিতে আমার মনে ছিল না, তো একটু লবণ দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ, এভাবে করলে অনেকে amloki সিদ্ধ করার পর জলটা ফেলে দেয় ওর কষটা বার করার জন্যে, কিন্তু আমলকির কষটা ফেলে দিলে তাহলে তো ওর যে উপকারিতা সেটাই তো চলে যাবে। একবার চেক করে নিচ্ছি আমলকিগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। আর একটু বাকি আছে, কারণ আমি চুলোটা জ্বালাইনি। রান্না করার পর যেটুকু আগুন ছিল সেটুকু আগুনেই বসানো আছে, তার জন্য একটু সময় লাগছে, অসুবিধা নেই, আমার কাছে অনেক সময় আছে। দেখুন একেবারে সিদ্ধ হয়ে এসছে, আমি সেই সময় কাঁচা লঙ্কাগুলো দিলাম। আপনারা চাইলে কম ইউজ করতে পারেন, একেবারে নাও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো হয়ে গেছে, একবার ভালো করে দেখুন এই যে কেমন ফাটা ফাটা হয়ে গেছে। যখন এমন ফাটা ফাটা হয়ে যাবে তো আপনারা মনে করবেন যে আমলকিগুলো একেবারে সঠিকভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আর কিছুই কোনো কাজ নেই, একেবারে ঠান্ডা করে নেওয়া এবং কাঁচের কোনো বিয়মে এটা স্টোর করে রাখা, আর কোনো কাজ নেই। আর এক একটা amloki নাকি 20টা আপেলের থেকেও বেশি উপকার, এটা ডাক্তারদের কথা। তো এভাবে আপনারা অনেক দিন ধরে স্টোর করে রাখতে পারেন এবং প্রতিদিন সকালে একটা করে amloki খেতে পারেন। অবশ্যই অনেক অনেক উপকারিতা আছে। আমি নিজে খাই এবং আমার তো অনেক উপকার হয়েছে, তো সেই জন্য আপনাদেরকে সাজেস্ট করছি, আপনারা চাইলে করতে পারেন। এইভাবে এর মধ্যে একটু লেবু আপনারা দিতে পারেন টেস্টের জন্যে, এবং আচারটা অনেক দিন ধরে ভালো থাকে সেটার জন্য আপনারা দিতে পারেন। তবে অনেকে লেবু না দিতে চাইলে কোনো ব্যাপার নেই, আমি ইউজ করেছি যাতে আচারটা একটু ভালো থাকে। আমি উপর থেকে একটু বিট লবণও ছড়িয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে। তো যাই হোক, আজকে এই আমলকির এই আচারটাই থাকলো। এর পরের দিন আমলকির মশলা আচার করা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর যদি আমার video ভালো লাগে প্লিজ প্লিজ সবাই শেয়ার করে দেবেন আর আমার পেজটাকে ফলো করবেন। বাই বাই, ভালো থাকবেন।